আজকে আমরা একটা শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করব। আমার এক মুসল্লি একদিন বাথরুমে প্রবেশ করার সময় দেখলাম টুপিটা পকেটে রেখে তিনি বাথরুমে প্রবেশ করছেন। বাথরুম থেকে বের হওয়ার পর আমি আমার মুসল্লিকে জিজ্ঞাসা করলাম যে আপনি টুপি কেন পকেটে ঢুকিয়ে বাথরুমে প্রবেশ করলেন? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাথরুমে যখন তোমরা প্রবেশ করবা তখন তোমরা মাথা ঢেকে প্রবেশ করবে। তখন মুসল্লি আমাকে বললেন যে হুজুর, টুপিটা তো পবিত্র, আর আমি তো বাথরুমে ঢুকছি, এই জন্য আমি একটা পবিত্র জিনিসকে বাথরুমে যেখানে নোংরা সেখানে আমি নিয়ে যেতে চাইনি। আমি বললাম যে না, এটা আপনার ভুল ধারণা। যেখানে নবীজি নিজে মাথা ঢেকে যেতেন এবং সাহাবীদেরকে মাথা ঢেকে যেতে বলেছেন, কারণ বাথরুমে অনেক সময় খারাপ জিন্নাত থাকে, তাদের থেকে হেফাজতের জন্য আল্লাহ রসুল মাথা ঢেকে যেতে বলেছেন। আরো অনেক কারণ আছে, এর মধ্যে একটি কারণ মাথা ঢেকে যাওয়া। তো আমার বলার পরে মুসল্লি সেটা অনুধাবন করেছেন এবং বলেছেন যে হুজুর, আমি আগে জানতাম না, আজকে থেকে আমি সতর্ক থাকব।